প্রায় 22 মাস পর হলুদে নীল জার্সিতে মাঠ মাতানোর আশা জাগিয়েছিলেন ব্রাজিলিয়ান প্রিন্স নেইমার জুনিয়র। তবে একাদশে ফেরার ঠিক আগ মুহূর্তেই চিরচেনা সেই শত্রু ইনজুরি এসেই যেন আবারও হতাশ করলেন তিনি তার সমর্থকদের। যেখানে গত 26 তারিখ ব্রাজিলের বর্তমান কোচ carlo Ancelotti 25 সদস্যের একটা তালিকা প্রকাশ করেছে, যেখানে তিনি রাখেননি নেইমারকে। অথচ আনচেলত্তি ব্রাজিলের ডাগআউটে আসার পরেই জাতীয় দলে Neymar ফেরার গুঞ্জনটা এবার সর্বোচ্চ আকার ধারণ করেছিল। কারণ আনচেলত্তি নিজেই স্টেডিয়ামে বসে Neymar পারফরমেন্স বিবেচনা করেছিলেন এবং জানিয়েছিলেন তাকে দেশের জার্সিতে ফেরানোর খবর। তবে সবশেষে আনচেলত্তির মূল পরিকল্পনায় আসন্ন দুটি ম্যাচের জন্য নেইমারকে না রাখায় যেমনটা হতাশ হয়েছে সমর্থকরা, ঠিক তেমনটাই যেন এবার হতাশ হয়েছেন নেইমারও। কারণ সম্প্রতি Neymar তার ইনস্টাগ্রামে নিজের কিছু জিম সেশনের ছবি দিয়ে ইঙ্গিতমূলক কিছু কথা লিখেছেন, যেখানে পুরোপুরি পরিষ্কার ছিল তিনি কাউকে খোঁচা দিচ্ছেন। যদিও সেখানে তিনি কারো নাম নেননি, তবে ক্রীড়া বিশেষজ্ঞদের ধারণা এতটা আশা জাগিয়ে সবশেষ একাদশে না থাকতে পেরেই Neymar এমন মন্তব্য। যেখানে এই ব্রাজিলিয়ান তার ইনস্টাগ্রামে লিখেছেন, লক্ষ্য পূরণের আকাঙ্ক্ষা ও দৃঢ় সংকল্প কিংবা অবিচল অধ্যবসায়ের ফলে সফলতা আসে। আপনি যদি চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে নাও পারেন, তবুও যারা বাধা খুঁজে বের করে তাদের অতিক্রম করে সেই ব্যক্তি নিশ্চয়ই প্রশংসনীয় কিছু অর্জন করবে।